আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার miyako ব্র্যান্ডের 30 litre electric micro plus convection oven. আর এটা হচ্ছে সবচেয়ে আপডেট মডেল এবং সবচেয়ে আপনার লেটেস্ট মডেল, সবচেয়ে যেটা বেশি মিয়াকোর একদম রানিং প্রোডাক্টটা, সেটা আপনাদের সামনে এখন আমরা দেখাবো। আর এটা মূলত মাত্র 30 সেকেন্ডে যে কোনো খাবার আপনার গরম করে দেওয়া সক্ষমতা রাখে। মাত্র 30 সেকেন্ডে এটা খাবারটা গরম হবে এবং ডিপ রোস্ট, পিজা, গ্রিল সবগুলো করবেন। আপনার দেখা যায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি গ্রিল করতে পারবেন, 25 মিনিটের মধ্যে আপনি মুরগি গ্রিল করতে পারবেন। আর ছোটো যদি টিকে টিকে করতে চান তাহলে আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার এগুলো করা সম্ভব, আর এটা করতে পারবেন। আর কেক পিজা করবেন মাত্র 10 মিনিট সময় লাগবে, একদম পুরো কনভেকশন। আপনি এটা দেখেন, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে B8, মিয়াকোর 30 litre B8 model number. আর এটা কিন্তু আপনার যেখানে আপনার যদি আমরা গরম করি সেক্ষেত্রে আপনার কোনো কিছু চাপ দিতে হবে না। যারা বোঝে না তাদের জন্য সবচেয়ে সুবিধা, শুধু এটা স্টার্টটা দিলেই অটোমেটিকলি আপনার গরমটি হয়ে যাবে। দেখেন আমরা 30 সেকেন্ডে দেখেন কতটুকু গরম হয়। এবং আপনার মানে চা কফি যে কোনো কিছু গরম করতে চাইলে বা পোলাও যে কোনো তরকারি টরকারি গরম করতে চাইলে আপনার সর্বোচ্চ 30 সেকেন্ড দিলেই আপনার এনাফ, আপনার গরমটা হয়ে যাবে। আর সেক্ষেত্রে এটার বিদ্যুৎ খরচটা অনেক কম হচ্ছে। আপনার গ্রিল টিল করবেন সেক্ষেত্রে আপনার খরচ কম। যেটা ইলেকট্রিক ওভেনে করতে গেলে 1 ঘন্টা লাগবে গ্রিল করতে, এখানে লাগবে মাত্র 25 মিনিট। অনলি 25 মিনিটের মধ্যে আপনি আস্তা মুরগি একটা গ্রিল করতে খাওয়া সম্ভব। যাদের হাতে সময় কম থাকবে তারা এই ওভেনটা নেবেন। এই যে আমাদের এটা হয়ে গেছে অলরেডি, গরম হয়ে গেছে, আমাকে সিগন্যাল দিচ্ছে। আমি এখন এটা খুলবো, ওপেন করছি। এই যে দেখেন সাবির ভাই, পারলে পানিতে একটু হাত দিয়ে দেখেন, হাত দেন, হাত দেন, দেখেন এই যে পানিতে দেখেন একদম মানে বাষ্প উঠতেছে, একদম ধোঁয়া উঠতেছে। আর যদি এটা আপনার নিতে চান তাহলে আপনার এটাতে ওয়ারেন্টি গ্যারান্টিতে যেভাবে থাকতেছে, এটা থাকতেছে আপনার হচ্ছে 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, যেটা আপনার কয়েলটা যেটাতে গরম করে আপনার ম্যাগনেটর থাকতেছে 5 বছরের গ্যারান্টি থাকতেছে, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 10 বছরের। আপনার 10 বছরের মধ্যে যে কোনো প্রোডাক্ট কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব এবং আপনার শুধু পার্সের টাকাটা নিব। আর 5 বছরের মধ্যে হলে আপনার সার্ভিসের টাকাটা আপনার লাগতেছে না, প্লাস পার্সের কোনো টাকাও আপনার পে করতে হচ্ছে না। আর এটার মডেল নাম্বার আবারও বলে দিই, এটা হচ্ছে B8। এখন কোম্পানিতে আমার অ্যাভেলেবল নাই, আমাদের কাছে সীমিত আকারে কিছু প্রোডাক্ট আছে। যদি কেউ নিতে চান দেরি না করে শীঘ্রই আমাদের কাছে ফোন দিবেন। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ কুকারিজ, মিয়াকোর সাইনবোর্ড দেওয়া আছে আমাদের সামনে, বিসমিল্লাহ কুকারিজ, শপ নাম্বার 119 120। আর যদি কেউ আপনার ঢাকার বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আপনার গন্তব্য স্থানে আমরা পৌঁছাই দিব। আর আমাদের ডেলিভারি চার্জ এটার ভিতরে না, এটা বাইরে ডেলিভারি চার্জ যেটা খরচ হবে এটা চাইলে আপনার কোরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আর চাইলে আপনার বাসায় যেয়ে আমরা পৌঁছাই দেওয়ার পরে আপনি টাকাটা পে করতে পারবেন। আমরা আবারও বলি, কেউ টাকা আমাদের কাছে অগ্রিম দিতে হবে না, একটি টাকা অগ্রিম দিতে হবে না। যদি ঢাকার ভিতরে হয় তাহলে একদম বাসায় পৌঁছানোর পরে টাকা দিবেন, আর ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নেই, আর কোনো টাকা আপনার দিতে হয় না। আর মূলত এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা কিন্তু আগে ছিল অনেক বেশি, তারপরে মালই ছিল না।
প্রাইসটা কত রাখতেছেন? প্রাইসটা আরেকবার।
এখন যেহেতু মাল আমাদের কাছে সীমিত আকারে কিছু আসছে, এই কারণে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটার প্রাইসটা রাখতেছি মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা হইলে এই ওভেনটা নিতে পারবেন 7 দিনের জন্য। এটা এমনিতে তাছাড়া আবার আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল 26,500, ওখানে চলে যাবে আমাদের 7 দিনের জন্য মাত্র 20,500 টাকা হইলে এই মাইক্রো ইলেকট্রিক কনভেকশন ওভেনটা নিতে পারবেন, যেটাতে আপনার খাবারটা গ্রিলটা করবেন, আমি বলছি শুধু গ্রিলটা করবেন না, গ্রিলটা করবেন একদম গ্রিলের যে পারফেক্ট যে কালারটা সে কালারটা আসবে। পিজা করবেন, পিজার যে পারফেক্ট কালারটা ওইটা আসবে। কেক করবেন, কেকের পারফেক্ট কালারটা আসবে। অনেকে বলে আপনার হয় না, কনভেকশন ওভেন হয় না, এটা ওইরকম না, এটা আপনার সব কিছু হবে। আর এটার সাথে গ্রিল করার জন্য গ্রিল স্ট্যান্ডটা দেওয়া আছে, গ্রিল স্ট্যান্ডটা দেওয়া থাকবে। আর এটার আবারও বলে দিচ্ছি, এটা 5 বছরের থাকতেছে পার্টসের গ্যারান্টি এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে 10 বছরের মধ্যে সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অফিসিয়াল শোরুম, আপনি যে কোনো কাজ দরকার হবে মিয়াকোর যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মডেল নাম্বার আবারও বলে দিই, এটার মডেল নাম্বার হচ্ছে B8, 30 litre convection oven. আপনি এখানে আসলে আলাদা আলাদা সব দেওয়া আছে, এই যে গ্রিল কনভেকশন, মাইক্রো কনভেকশন, শুধু কনভেকশন, পিজা, সব কিছু দেওয়া আছে। আপনি আমাদের ম্যানুয়াল গাইড দেখবেন, আর না পারলে না বুঝতে পারলে আমাদের কাছে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ বুঝাই দিব। আর এটা যদি নিতে চান, আপনি আবারও বলি, মাত্র 20,500 টাকার জন্য আমরা দিতেছি অফার প্রাইস। এটা শুধুমাত্র 7 দিনের জন্য, শুধুমাত্র 7 দিনের জন্য 20,500 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।